নমস্কার, কেমন আছেন আপনারা? কণিকা চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি বানাতে চলেছি বন্ধু পিয়াজি। তো পিয়াজি আমি যেভাবে বানাবো সেইটা আপনাদের সঙ্গে, যেহেতু পেঁয়াজিটা বানাচ্ছি তাই বলে একটু শেয়ার করি আমার বন্ধুদের সঙ্গে। তো পিয়াজি আমি আজকে করব ছোলার ডালে। যেটা ছোলার ডালেরও হতে পারে, বেসন দিয়েও হতে পারে, খেসারির ডাল যদি ভিজিয়ে রাখেন সেটা দিয়েও হতে পারে। তো পিয়াজি করার জন্য আমি এই যে ছোলার ডাল ভিজিয়ে রেখেছি, এই দেখুন কি সুন্দর কত বড় বড় ছোলার ডালগুলো ভিজেছে। আর এই ছোলার ডাল দেখুন, আমি এই রকম চামচে দু চামচ ছোলার ডাল নিয়েছিলাম, ছোলার ডালটা ফুলে গেছে এই যে এই চামচে। আর যদি ডালটা বেশি নিই তাহলে তো আর পেঁয়াজি হবে না, সেটা কি বলবো ডালাজি বা ডালজু কিছু একটা হবে। তো এটাই হচ্ছে গিয়ে আমি এভাবে পিয়াজি করি। তো এই ডালটা হবে খুব কম। পেঁয়াজ নিয়েছি দেখুন মাঝারি সাইজের চারটে পেঁয়াজ নিয়েছি, এটা আমি কুচিয়ে নিচ্ছি। আর এখানে কিছু কাঁচা লঙ্কা নিয়েছি, এটাও কুচিয়ে নেব। তো কাঁচা লঙ্কা কুচিয়ে নেব, পেঁয়াজটা কুচিয়ে নেব, ডালটা বেটে নিয়ে আপনাদের কাছে আবার আসছি। এই যে ডালটা আমি বেটে নিয়েছি, এইটুকুনি ডাল বাটা হয়েছে। এখানে আমি এই চামচের এক চামচ চাল গুঁড়ো নিয়েছি, এখানে নুন আছে, এখানে মিঠা সোডা নিয়েছি এইটুকুনি এক চিমটি। আচ্ছা, এখানে যা নিয়েছি হলুদ গুঁড়ো, চিলি ফ্লেক্স, গোটা জিরে, আর নিয়েছি কিছুটা কালো জিরে। আর এখানে এই যে পেঁয়াজগুলো কুচিয়ে নিয়েছি, কিছুটা কাঁচা লঙ্কা। তাহলে এই আমার পিয়াজি যে করব তার উপকরণ। তাহলে একটা বাটিতে করে পেঁয়াজ, কাঁচা লঙ্কা ভালো করে এটাকে আমি মেখে নেব সুন্দর করে, যাতে পেঁয়াজগুলো খুব সুন্দর করে গা থেকে ছেড়ে যায়। মেখে নিয়ে এবারে ওই যে ছোলার ডাল যেটা বেটে রেখেছিলাম সেটা দিলাম। পিয়াজি মানে একটু পেঁয়াজের ভাগটা বেশি থাকবে। জিরে, কালো জিরে, চিলি ফ্লেক্স একসঙ্গে দিয়ে দিলাম, সঙ্গে আছে হলুদ। এবারে স্বাদ মতো নুন তো অবশ্যই, আর এখানে দিয়ে দিচ্ছি ওই যে চাল গুঁড়ি, ওই এক চামচ, বেশি না। এবারে একদম সুন্দর করে মেখে নেব একটু বেশি সময় ধরে, তবেই piyaju বা পেঁয়াজিটা হবে খুব ক্রিস্পি আর খেতে হবে প্রচণ্ড সুস্বাদু। তো এইভাবে আমি সুন্দর করে মেখে নিচ্ছি একটু বেশি সময় ধরে। কিছুক্ষণ ধরে মাখার পরে এবারে আমি এই যে মিঠা সোডা বা খাওয়ার সোডা এক চিমটি দিয়ে দিলাম।
মাখা কিন্তু শেষ। যদি ধনে পাতা থাকে আপনারা একটু ধনে পাতাও কুচিয়ে দিতে পারেন। কড়াইতে আমি রিফাইন তেল দিয়েছি আর দিয়ে দিচ্ছি এবারে এই যে পেঁয়াজগুলো এবারে দিয়ে দিচ্ছি। আর গ্যাসটা একদম লো টু মিডিয়ামে থাকবে, কারণ আস্তে আস্তে করে ভাজবো এগুলো। বেশ কয়েকটা এইভাবে দিয়ে দিচ্ছি। এবারে আমি আস্তে করে উল্টে দিচ্ছি সমস্ত পেঁয়াজিগুলো। উল্টে পাল্টে এইভাবে ভাজতে থাকবো লো টু মিডিয়ামে গ্যাসটা রেখে। এই সময় বলে নিই, যে সকল বন্ধু সাবস্ক্রাইব করেছেন, আমার পাশে আমাকে সাপোর্ট করছেন, তাদের সবাইয়ের জন্য থাকলো ভালোবাসা আর শুভকামনা। আর যারা করেননি তাদের জন্য থাকলো ভালোবাসা। আর একটা কথা আমি সমস্ত বন্ধুদের বলছি, দেশে বিদেশে যেখানে যত আমার বন্ধু আছে সমস্ত বন্ধুদের জন্য বলা যে বন্ধু মহল যখন বাড়ে তখন একসঙ্গে তো সবাইয়ের একদিনে আমি ভিডিও দেখে কমেন্টস করতে পারি না, তা আমাকে একটু সময় নিতে হয়। আর প্রত্যেকের নিজস্ব কাজ থাকে বন্ধু, সেই কাজ সেরে ভিডিও সবাইয়ের দেখি আমি, তবে সেটা একটু সময় করে হয়তো দু চার দিন বন্ধু দেরি হতে পারে, অসুবিধা নেই। আর যদি কারোর মনে হয় যে না কণিকাদি তো দু সপ্তাহ হয়ে গেল আমার ভিডিও দেখেনি বা বন্ধুকে ভালোবাসা জানানি, তারা একটু কণিকাদিকে জানিয়ে দেবেন, আমার সংসারে একটু ঢা মেরে দেবেন, ঢু মেরে চলে যাবেন, কণিকাদি কই আমার ভিডিও তো দেখা হয়নি। কিন্তু অভিমান করে আপনি চলে যাবেন না, সবাই কিন্তু আমরা একসঙ্গে একটা বৃহত্তর পরিবার তো। আর দেখুন এই করতে করতে পেঁয়াজিগুলো কি সুন্দরভাবে ভাজা হচ্ছে। তাহলে ওই আমি যেভাবে piyaji করি, ডালটা একটু কম, পেঁয়াজটা একটু বেশি, তবে গিয়ে পেঁয়াজিগুলো হবে খুবই সুন্দর। পেঁয়াজিগুলো এবার তুলে নেওয়ার পালা। কি সুন্দর হয়েছে। এবার আমি পেঁয়াজিগুলো তুলে নিচ্ছি। এটা গরম চায়ের সঙ্গে দারুণ জমে যাবে। শুধু চা বা বলি কেন, যখন একটু মশলা মুড়ি মেখে নিয়ে বসবো, এইরকম যদি দুটো পেঁয়াজ থাকে পেঁয়াজি, তাহলে তো দুর্দান্ত ব্যবস্থা। আবার গরম ভাত, একটু মুসুর ডাল, তার সঙ্গে পেঁয়াজি, অনবদ্য খাওয়া। সবগুলো তুলো তোলা হয়ে গেল। এবার আর একটু আবার যেগুলো আছে সেগুলো ভেজে নিচ্ছি। কিছু ভেজে নিয়েছিলাম, আবার কিছু দিয়েছিলাম। এবার এগুলো এবারে ভাজা হয়ে গেল। ভাজা হয়ে গেলে এগুলোও আমি তুলে নেব।
এই যে বন্ধু, পিয়াজি ভাজা শেষ। আর দেখুন এই যে ছোলার ডাল দু একটা গোটা ছিল, কি সুন্দর লাগছে। তো এইভাবে যদি পিয়াজি ভেঙে ভেজে নেওয়া যায় খুব সুন্দর খেতে লাগবে। আর এই যে আমি এক হাতে তো ক্যামেরা ধরা আছে, আর আপনাদের দেখাচ্ছি কত সুন্দর হয়েছে। এই দেখুন চমৎকার পিয়াজি আমি এইভাবে করলাম আর আপনাদেরকে শেয়ার করলাম আমি কিভাবে পিয়াজি বানাই। তো আবারও শেষে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে শুভকামনা জানাই। তাহলে আজকের রেসিপি পিয়াজি আমি এখানেই শেষ করলাম। নমস্কার জানাই সকল বন্ধুদের। তাহলে আসছি বন্ধু, আবার দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই টাটা, বাই।